নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি Sadhok Mostak Monir, Bangladesh. আমি আজকে আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের সূরা কাউসারের দ্বিতীয় আয়াত ইন্না আতায়না কাল KAUSAR, আমি আপনাকে KAUSAR দান করিয়াছি। এই আলোচ্য KAUSAR বলতে আমরা কি বুঝি এবং KAUSAR কি বস্তু, এ বিষয়ে আলোচনা এবং পর্যালোচনা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি অত্যন্ত মূল্যবান বিধায় আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। এই পৃথিবীর জন্মলগ্ন থেকে অদ্যাবধি যত মানুষ এই পৃথিবীতে আগমন করেছেন, যত নবী রসুল এই পৃথিবীতে আগমন করেছেন, সর্বশ্রেষ্ঠ মানুষ এবং সর্বশ্রেষ্ঠ নবী রসুল এবং পয়গম্বর হলেন আমাদের নবী হজরত মোহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মহা সম্মানের আসনে অধিষ্ঠিত করেছেন এবং সর্বোচ্চ মর্যাদা তাকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এবং সূরা কাউসারে ঘোষণা করেছেন যে আমি আপনাকে KAUSAR দান করিয়াছি। এই KAUSAR কি? এই কাউসারটি হলো মহাসম্মান এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে সমস্ত নিয়ামতকে বর্ষণ করেছেন, সমস্ত আশিসকে বর্ষণ করেছেন, সমস্ত পুরস্কারকে বর্ষণ করেছেন। মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে যত প্রকার আশিস রয়েছে, যত প্রকার সম্মান রয়েছে, যত প্রকার আশীর্বাদ রয়েছে এবং যত প্রকার নিয়ামত রয়েছে, সমস্ত কিছু ইহকাল এবং পরকালের সমস্ত কিছুই এই নবীকে দান করেছেন। যদিও এই সূরাটি মক্কি সূরা, অর্থাৎ মক্কায় যখন তিনি ছিলেন তখন প্রথম দিকের একটি সূরা এবং মক্কাতে নাজিল হয়েছিল, কিন্তু এই সূরাটি আল কোরআনে সন্নিবেশিত করা হয়েছে শেষে। অর্থাৎ মহান রাব্বুল আলামিন যে প্রথমে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি যে তিনি রক্ষা করেছেন, এবং যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছুই ছিল না, ধন সম্পত্তি ছিল না, তিনি একজন দরিদ্র অসহায় এতিম একজন মানুষ ছিলেন। সেই হত দরিদ্র এতিম সেই অসহায় মানুষটিকে মহান রাব্বুল আলামিন ধাপে ধাপে স্তরে স্তরে উন্নতি করতে করতে তিনি তাকে এই পৃথিবীতে মহাসম্মানে সম্মানিত করেছেন। এবং মক্কা থেকে যখন তিনি হিজরত করে মদিনায় যেতে বাধ্য হয়েছিলেন, সেখানেও কাফেররা তাকে বারবার আক্রমণ করে এবং তার মিশনকে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সমস্ত চেষ্টা প্রচেষ্টাকে ধূলিসাৎ করে দিয়ে মহান রাব্বুল আলামিন তার প্রতিশ্রুতিকে তিনি রক্ষা করেছেন এবং সকল নিয়ামতকে তার প্রতি বর্ষণ করেছেন, সকল আশিসকে তার প্রতি বর্ষণ করেছেন এবং মহাজ্ঞানের ঝর্ণাধারা এই আল কোরআনকে নাজিল করেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, এবং তিনি তাকে সর্বোচ্চ সম্মানের আসনে তিনি সমাসীন করেছেন ইহকাল এবং পরকালে। সুতরাং এই KAUSAR শব্দের অর্থ আশিস বা আশীর্বাদ। KAUSAR শব্দের অর্থ সমস্ত নিয়ামত পরিপূর্ণ করে দেওয়া। এই KAUSAR শব্দের অর্থ যে সমস্ত শান্তি এবং সম্মান এবং নিয়ামত এবং জ্ঞানের ঝর্ণাধারা তার প্রতি বর্ষণ করা। সুতরাং এই যে জ্ঞানের ঝর্ণাধারা, এটা আল কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওহী সম্বলিত একটি গ্রন্থ, যে গ্রন্থের মধ্যে পৃথিবীর সমস্ত পৃথিবীর সৃষ্টি থেকে পৃথিবী ধ্বংস অবধি সমস্ত জ্ঞানের প্রস্রবণ বয়ে গিয়েছে এবং সমস্ত জ্ঞানের ভাণ্ডার সেখানে রয়েছে। আর সেই মহাজ্ঞানের ভাণ্ডার আমাদের এই নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তিনি বর্ষণ করেছেন। এবং এই যে জ্ঞানের ভাণ্ডার, এই জ্ঞানের ভাণ্ডার কোনোদিন শেষ হবার নয়। কিয়ামত পর্যন্ত যদি এই আল কোরআনকে পৃথিবীর সমস্ত মানুষ ব্যাখ্যা বিশ্লেষণ করতে থাকে, তবু ইহার মধ্য হইতে জ্ঞান আহরণ করিতে থাকিবে, কিন্তু ইহা নিঃশেষ হইবে না, এবং ইহার মধ্য হইতে জ্ঞান প্রকাশিত হইতে থাকবে এবং শেষ হইবে না। এবং পৃথিবীর সমস্ত সাগর যদি কালি হয় এবং পৃথিবীর সমস্ত বৃক্ষরাজি যদি কলম হয়, তবুও এই আল কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ করা যাবে না, বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই আল কোরআন আমাদের জন্য একটা মহা মোজেজা এবং মহা আশীর্বাদ। আর আমাদের জন্য সেই মহা মোজেজা এবং মহা আশীর্বাদ এবং সেই মহাজ্ঞানের সেই ঝর্ণাধারা আমাদের সে প্রিয় নবী হজরত মোহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক নাজিল করেছেন এবং তিনি ইহাকে KAUSAR বলিয়া আখ্যায়িত করিয়াছেন। সুতরাং সূরা KAUSAR-এ তিনি বলেছেন, আরও ঘোষণা করেছেন যে যেহেতু আপনার প্রতি আমি আশীষ বর্ষণ করিয়াছি, যেহেতু আমি আপনার উপরে নিয়ামতকে পরিপূর্ণ করিয়া দিয়াছি, যেহেতু আমি সমস্ত জ্ঞানের প্রস্রবণ এবং ঝর্ণাধারা আপনার উপর প্রবাহিত করিয়া দিয়াছি, সুতরাং আপনি কুরবানি করুন এবং নামাজ আদায় করুন। আপনি কুরবানি করুন এবং নামাজ আদায় করুন এবং আমার শুকরিয়া আদায় করুন। এবং যাহারা আপনাকে অপুত্রক বলে, অর্থাৎ পুত্রহীন বলে, তাহারাই অপুত্রক হয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই কথার অর্থ এবং তাৎপর্য এই যে হযরত মুহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অনুসারী কিয়ামত পর্যন্ত সৃষ্টি হইতেই থাকবে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে সমস্ত পৃথিবীর প্রান্তে প্রান্তে হযরত মুহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ধর্ম প্রকাশিত, বিকশিত এবং প্রচারিত হইতে থাকবে এবং তিনি নপুংসক নয় এবং তার অনুসারী যারা হবেন তারা সকলেই তার কি হবে, সন্তান বা পুত্র সমতুল্য হবে। এবং যারা তাকে অপুত্রক বলে তাহারাই বিনাশপ্রাপ্ত হবে, তাহাদের কোনো পরিচয় থাকবে না, তাহাদের কোনো অনুসারী থাকবে না। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সূরা KAUSAR-এ মহান রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত প্রাপ্ত এবং জগতের সর্বশ্রেষ্ঠ সেই মর্যাদা প্রাপ্ত মানুষ, পরিপূর্ণ মানুষ, নবী এবং রসুল রূপে আল্লাহ মহান রাব্বুল আলামিন তার প্রতি আশীষ বর্ষণ করেছেন। আমরা সকলেই বলি সুবহানাল্লাহ। সুতরাং আসুন আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে জ্ঞান আহরণ করি এবং পরস্পর পরস্পরের কাছে আমরা সেই বার্তা পৌঁছে দেই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।